নমস্কার। আপনারা কি জানেন যে কিডনির অসুখে যারা ভুগছে তাদের সবচেয়ে বড় সমস্যাটা কি? সবচেয়ে বড় সমস্যা হলো যে কি খাবেন আর কি খাবেন না, এই জিনিসটা জানা। বিশ্বাস করুন, মানে সিকেডি বা ক্রনিক কিডনি ডিজিজে যারা ভুগছেন, যেহেতু এটা একটা লাইফস্টাইল ডিজিজ এবং নিউট্রিশন বা ডায়েটের এর একটা অসীম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রয়েছে এই অসুখটাকে কন্ট্রোলে রাখার জন্য। সেই জন্য আমরা মনে করি যে nutrition is a tremendously important strategies and tremendously important steps to protect and prevent progression of chronic kidney disease বা কিডনিকে ভালো করা বা ক্রিয়াটিনকে কমানো। কিন্তু সমস্যাটা হলো এই আমরা যেভাবে খাবার খাই, যা যা খেতে পছন্দ করি, বা ডায়েটিশিয়ানরা যেরকমভাবে ডায়েটের প্রেসক্রিপশন বেঁধে দেয় যে এই খাবেন না এই খাবেন না, এইটাতে না মানুষরা খুব বিভ্রান্তকর। তো এই সমস্যাটা সমাধান করবার জন্য আমি এবং আমার টিম, আমাদের যারা নিউট্রিশনিস্টরা রয়েছে তারা সবাই প্রচুর গবেষণা করে একটা art of cooking for renal failure বা কিডনি রোগীদের জন্য সুস্বাদু রান্না কি করে করা যায় তার ওপর একটা বই আমরা তৈরি করেছি। এবং এই বইটাতে ধরুন breakfast, mid morning, lunch, evening snacks, রাতের ডিনার, কী ধরনের বিভিন্ন রকমের রেসিপি হতে পারে যেটা একটা কিডনি রুগী খেতে পারেন, তার বিস্তর বর্ণনা এবং বিস্তর ভ্যারাইটি দেওয়া রয়েছে। এবং শুধু তাই নয়, যেটা জানলে আপনারা খুব ভালো হবেন যে প্রত্যেকটা রেসিপি রান্না কী করে করতে হয় সেই পার্টটাও আমরা নিজেরা পরীক্ষামূলকভাবে রান্না করে তার টেস্ট আমরা নিজেরা টেস্ট করে সেই এন্টায়ার রেজিমটাকে আমরা ওই বইয়ের মধ্যে কম্বাইন করেছি। এবং শুধু তাই নয়, প্রত্যেকটা রেসিপিকে আমরা ল্যাবরেটরিতে টেস্ট করে তার সোডিয়াম কন্টেন্ট কত, পটাশিয়াম কন্টেন্ট কত, প্রোটিন কতটা রয়েছে, সেইগুলো সব এর মধ্যে সায়েন্টিফিক্যালি ইনকর্পোরেট করা রয়েছে। আমি সবাইকে রেকমেন্ড করব প্লিজ এই art of cooking for kidney disease বা কিডনি রোগীদের জন্য সুস্বাদু রান্না কী করে করা যায়, কিডনি সহায়ক রন্ধন প্রণালী, এই বইটিকে আপনারা কালেক্ট করুন। এবং এতে এত সিম্পলিস্টিক ওয়েতে প্রত্যেকটা রেসিপি তৈরি করার পদ্ধতি দেওয়া রয়েছে যে বাড়িতে বসেই একজন মা বা যিনি রান্না করছেন তিনি তার নিকটবর্তী আত্মীয়, তার প্রিয়জন কি খাবেন কি খাবেন না সেগুলো সব ঠিক করতে পারবেন, নানান ধরনের সুস্বাদু রান্না তৈরি করতে পারবেন। রসনার বাসনার তৃপ্তি কিডনি অসুখের জন্য যেন না আটকায় সেই পার্টটাকে মাথায় রেখে কিন্তু এই বইটি তৈরি করা। এটা কালেক্ট করুন এবং এই বইটিতে যেরকমভাবে বলা রয়েছে, এবং এটা খুব সায়েন্টিফিক্যালি ডিজাইন একটা মনোগ্রাফ, যাদের পটাশিয়াম বেশি তারা কোন কোন খাবার খেতে পারবেন, যাদের ফসফরাস বেশি তারা কি খেতে পারবেন, যাদের খুব মাসেল ওয়েস্টিং হচ্ছে, যারা খুব উইক তাদের জন্য কী খাবার চলবেন, ভেজিটেরিয়ানদের জন্য নির্দিষ্ট রকমের পদ বা নির্দিষ্ট রকমের মেনু রয়েছে, নন ভেজিটেরিয়ানদের জন্য রয়েছে, কী কী ড্রিঙ্কস আপনারা নিতে পারবেন, এই সমস্ত কিছুকে কম্পাইল করে একটা three sixty degree nutritional care, শুধু তাত্ত্বিক কথা নয়, রান্নাঘরে কী করে আপনি রান্না করে আলটিমেটলি আপনার প্রিয়জন যিনি কিডনির অসুখে ভুগছেন তার এই মানে ভালো খাবার খেতে পারছেন না, এই যে এই যে কষ্টটা, এই কষ্টটাকে সলভ করার চেষ্টা আমরা করেছি এই বইটা দিয়ে। আর দেরি না করে বইটা কালেক্ট করুন। আশা করি আপনাদের বহু আকাঙ্ক্ষিত অনেক সমস্যার সমাধান আপনার এই বইটা থেকে আপনারা জানতে পারবেন।